Good morning বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি গোবিন্দের কৃপায়। তো আমার স্নান পুজো শেষ, আমাকে দেখেই বুঝতে পারছো। তো এবার চলে যাব রান্না করে। হাঁড়ি খুন্তি কড়াই সব কিছু নাড়ানাড়ি শুরু হয়ে যাবে। তো কি রান্না করছি, কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্নাঘরে যাই। আর তার আগে কিন্তু রান্নাঘরে চলে গেছি আমি, গিয়ে কিন্তু চাটা করে নিয়ে এসে আমরা খেয়ে কতক্ষণ গল্প টল্প করে এখন বাজছে দশটা দশ। তো এখন যাব আমি রান্নাঘরে রান্নার জন্য। তো চা টিফিন খেলাম, মার সাথে একটু গল্প করলাম, এই যে বসে বসে হাসছে আমি কথা বলছি বলে। তো এই আর কি একটু দুষ্টু মিষ্টি গল্প সবাই মিলে, সবাই আর কি, আমরা শাশুড়ি বৌমা আর আমার বর তো সকালেই বেরিয়ে গেছে, আর ছেলেও বেরিয়ে গেছে খেয়ে দিয়ে। আর ও বেরিয়েছে ঠিক আছে, তবে চলে আসবে আজকে, দূরে কোথাও যায়নি, চলে আসবে। এই আর কি সব কিছুই একটু একটু করে বললাম। আর সারাদিন কী করি না করি সব কিছুই একটু একটু করে দেখাবো তোমাদের, তো সঙ্গে থাকো। তো আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, এই কথাটা আগেই বলা ছিল, তো এখন বলছি আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। তো চলো সঙ্গে থাকো। এবার চলে যাই রান্নাঘরে, হাঁড়ি খুন্তি কড়াই নিয়ে একদম একচোট হয়ে যাবে এখন, চলো।
তো বন্ধুরা একদম কথা না বাড়িয়ে চলে এসেছি ওভেনের কাছে, দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে দিলাম ঝপ করে গ্যাসের মধ্যে, কড়াইয়ের মধ্যে, সরি গ্যাসের মধ্যে না কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ভালো করে ভাজি করে নিই। তো পেঁয়াজটা আর রসুনটা ভাজি ভাজি হয়ে আসলে এবার এটার মধ্যে এক এক করে মশলাগুলো অ্যাড করে দেব। তো এখন অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা, কয়েক টুকরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। একদম সিম্পলভাবে রান্না করছি, কড়াই খুন্তি লাড়াচাড়া একদম প্রচুর পরিমাণে মারামারি লেগেছে দুজনে। দেখো এদিকে পেঁয়াজটা আমার ভাজি হয়ে এসছে, আর এদিকে দেখো মাছটা আমি ভাজি করে রেখেছি। এই যে ছোটো মাছটা একটু হালকা ফ্রাই করে রেখে দিয়েছি। পেঁয়াজটা আমার ব্রাউন ব্রাউন কালার হয়ে এসছে। এবার এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি মশলাটা। দেখো এই যে পেঁয়াজটা কি সুন্দর কালার এসছে। তো এবার এটার মধ্যে অ্যাড করে দেবো ঝপ করে আমার মশলাটা অ্যাড করে দিলাম। এই যে দিয়ে দিলাম রেডি করে রাখা মশলাটা। এবার মশলাটা একটু কষা কষা হয়ে আসলেই দিয়ে দেব কেটে রাখা, কেটে ধুয়ে রাখা বেগুনটা। আমার মতো এরকম ছোটো মাছের ঝাল কে কে খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। মশলা থেকে তেল ছাড়লেই আমি ঝপ করে দিচ্ছি কেটে রাখা বেগুনটা। একদম সিম্পলভাবে, একদম কম তেলে এরকমভাবে ছোটো মাছের ঝাল তোমরাও রান্না করে খেয়ে দেখবে, দারুণ দারুণ লাগে।
আর বিশেষ করে আমার নতুন বন্ধুরা যারা আছো, কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো, কে কোথায় থেকে আমার ভিডিওতে কমেন্ট করছো, অবশ্যই অবশ্যই বলবে। আমি একদম অধীর আগ্রহে তোমাদের জানতে বসে আছি, তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওগুলি দেখো আর আমার ভিডিওগুলি কেমন লাগে আমাকে কিন্তু কমেন্টে নিশ্চয়ই জানাবে, জানাবে, জানাবে। তো দেখো কথা বলতে বলতে আমার মশলার থেকে তেল ছাড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমার বেগুনগুলো, কেটে ছিঁড়ে রাখা বেগুনগুলো ঝপঝপ করে ঢেলে দিচ্ছি এক এক করে বেগুনগুলো। দেখো দিয়ে দিলাম বেগুন। এবার বেগুনটাকে কড়াইয়ের সাথে ভালোভাবে হাতা খুন্তি কড়া বেগুন একসাথে ঝামেলা, এই যে ভালো করে নেড়ে চেড়ে একদম একদম কুস্তাকুস্তি করে দেখো মিশে গেছে বেগুন আর মশলা একদম। তো বেগুন আর মশলাটা তো একবারে মিশিয়ে দিয়েছি। এবার ওরা ওরা একটু কথাবার্তা বলে নেক, তারপর দশ মিনিট পর আমিও আসছি ওদের সাথে আবার কথা বলতে। তোমরাও চলে আসো বন্ধুরা দশটা মিনিট পর, এরা একটু মিলেমিশে যাক একসাথে গল্প করতে করতে, বেগুন আর মশলা আর কড়াই আর খুন্তি। চলো বন্ধুরা এবার দেখি ওরা যুদ্ধ করতে করতে কি পর্যন্ত মিলেমিশে আছে, না ঝগড়া করে একজনকে একজনে ছেড়ে চলে গেছে। না ছেড়ে তো চলে যায়নি, দেখো দারুণভাবে মিলেমিশে গেছে। এই পর্যায়ে ওদের মাথা ঠান্ডা করতে আমি দিয়ে দিচ্ছি একটু জল। এই যে মাথা ঠান্ডা করতে জল দিয়ে দিলাম। এবার মশলাটা জলে বেগুনে তেলে মশলায় একদম মামতো ভাই খুড়তো ভাই হয়ে গেছে ওরা, দেখো সুন্দরভাবে মিলে মিশে এই যে মিলে গেল। এবার এটা ওদেরকে আমি আরেকবার ঢাকা দিয়ে চাপা দিয়ে চলে যাচ্ছি এখান থেকে, ওরা কথা বলে নিক। তারপর আমি দু মিনিট পর তোমাদের সাথে একসাথেই চলে আসছি আবার। এবার দেখে নেই ওরা কি পর্যায়ে আছে বন্ধুরা। এই দেখো ওরা একদম ঠিকঠাক পর্যায়ে আছে। এই পর্যায়ে আমি এবার আমার মাছগুলি দিয়ে দিচ্ছি, ওরাও সাঁতার কেটে যাক। এই যে দিয়ে দিলাম মাছ। আর মাছ ভাজাতে আমি সাধারণ মাত্র ভাজলাম তো মাছটা দেখো সাদা সাদাই আছে ছোটো মাছটা। এই যে এইভাবে ছোটো মাছ দিয়ে বেগুনের তরতরা কার কার ভালো লাগে আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর ওরা দেখো একদম ঝগড়া করতে করতে মিলেমিশে এখন মাছ তো ভাই যেটা তো ভাই সব হয়ে গেছে। এই যে একেবারে একাকার হয়ে গেছে। এবার দু মিনিট পর আবার আসছি। ওরা দেখো একা একে অপরের সাথে সুন্দরভাবে গা মাখামাখি করে নিয়েছে, আর করতে হবে না, আর কোলাকুলি করতে হবে না। এবার দিয়ে দিচ্ছি আমি এই পর্যায়ে ধনে পাতার ভালোবাসা, দিয়ে দিলাম ধনে পাতার ভালোবাসা।
এই যে ধনে পাতার ভালোবাসা দিয়ে দিলাম। এবার এটাকে নামিয়ে নেব। এতটুকুই রান্না, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। মাছ বেগুনের ভালোবাসা দেখে নাও। এই যে এবার নামিয়ে তোমাদের দেখিয়ে তারপর তো আমার বেগুন দিয়ে ছোটো মাছের তরতরে রেডি বন্ধুরা, একদম সিম্পলভাবে করলাম। আর ওরাও দেখো ভালোবাসে একজনের সাথে একজনে খুব ভালোভাবে মিলেমিশে গেছে। এবার খাওয়ার সময় বোঝা যাবে তরতরাটা কীরকম হয়েছে। তো অনেক কথা বলে ফেললাম, এবার আমার ভিডিওটা এখানেই রাখবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমার ভিডিওটা ভালো লাগলে নতুন পুরনো বন্ধু সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।
এই যে দেখো আমার শাশুড়ি মার হাতে তৈরি করা চষি, এই যে চষি তৈরি করছে বসে বসে, কি করবে কি করবে মাথা খারাপ। এই যে আজকে এই যে এই যে এই যে দেখো বসে বসে তৈরি করছে চষি। এটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ক্যামেরাবন্দি করে দিলাম। ছেলে আর নাতির জন্য চষির পিঠা বানাতে বলছে আমাকে, বলছে দাও আমি চষিগুলি রেডি করে দেই। তো দিচ্ছে বসে বসে। তো দেখি উনি কি বলে, তোমাদেরও দেখাচ্ছি দেখো।
এটা আমার খুব ভালো লাগছে।
ও বাবা, খুব ভালো লাগছে গো। এই দেখো বসে বসে বানাচ্ছে। তো চলো এবার রান্না করে যাই, রান্না তো করতে হবে। আর মাকে এক কাপ চা করে দেব, দিয়ে তারপর রান্নাটা করব। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা। গুড ইভিনিং বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরের একটু দেখো আমরা কি করছি দুপুরবেলা। এই যে মা আর মেয়ে বসে গেছে লুডো খেলতে। এই যে দেখো লুডো নিয়ে বসে গেছি। আর ওই যে চষি বানিয়েছে, চষিটা রোদে দিয়েছি দেখো। এই যে দেখতে পাচ্ছ কিনা তোমরা আমি জানি না, দূর থেকে দেখাচ্ছি। আর মা লুডো খেলতে বসে গেছে। এই দেখো আমাকে বলছে, হ্যাঁ বলো। ওই দেখো চকা উঠেছে দেখাচ্ছে, চক্কা মেরেছে চক্কা। তো এটাই একটু ক্যামেরা বন্দি করে তোমাদের দেখালাম আমরা দুপুরবেলা কি করছি।
কি চক্কা চক্কাটেই চক্কাটেই।
এই দেখো খেলে নিচ্ছে একা একাই। ঠিক আছে, সঙ্গে থাকো।